আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন? ভালো আর সুস্থ আছেন তো? আপনি নিশ্চয় প্রভুর সাথে সাথে চলছেন, আর এই জন্য প্রভু আপনাকে পথ প্রদর্শন করবেন। এই জন্য আপনি আনন্দে থাকুন, কারণ প্রভু আপনাকে পথ দেখাবেন। আপনার পরিস্থিতি যা ইচ্ছা হোক না কেন, ঈশ্বর আপনার দ্বারা একটা মহৎ কাজ করবেন। আপনি ভাবছেন, আমি তো খুবই গরিব, আমার ঘর বড় না, সুযোগ সুবিধা নেই, ঈশ্বর আমার দ্বারা কি কাজ করতে পারবেন? আমি বা ঈশ্বরের জন্য কি করব, এটাই তো ভাবছেন। ঈশ্বর যে কোনো মানুষকে উঁচু স্থানে নিয়ে মহৎ কাজ করাতে পারেন। এই ব্যাপারটা একটা বাক্য দিয়ে আমি আপনাদেরকে বোঝাতে চাই। আপনারা হয়তো এখন ভাবছেন আমি কোন জায়গাতে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে ইউনাইটেড কিংডম, ইংল্যান্ড দেশ এবং আয়ারল্যান্ড, স্কটল্যান্ড এবং ওয়েলস, এই চারটে দেশ মিলে ইউনাইটেড কিংডম। লন্ডন যে শহরটা, সেখান থেকে 4 ঘন্টা যাত্রা করার পর আমরা ওয়েলস দেশে আসতে পারি, আর এই জায়গাটাকে বলা হয় সোয়ানসি। আপনারা হয়তো ভাবছেন আমি এই জায়গাতে কেন এসেছি। 1904 সনে এখানে একটা বিশাল বড় জাগরণ হয়েছিল। সেই যে জাগরণ শুরু হয়েছিল সেটা ঠিক এই জায়গা থেকে। এই জন্যই আজকে আমি আপনাদের জন্য এখান থেকে প্রচার করছি। এখানে একটা ছোট্ট মেথডিস্ট চার্চও আছে, এটাকে বলা হয় মৌরিয়া চার্চ। এই গির্জাঘরটা আপনারা দেখছেন, এখন থেকে 125 বছরের আগে এই গির্জাঘর এইখানে তৈরি করা হয়েছিল। ওই সময় ইভান রবার্টস বলে একজন ব্যক্তি ছিল, একজন যুবক ছিল। তার দ্বারা ঈশ্বর এই দেশে অনেক বড় জাগরণ এনেছিল। সে একটা গরিব পরিবার থেকে এসেছিল, কিন্তু এখানে একটা বিশাল বড় ঐতিহাসিক জাগরণ হয়েছিল, আর এখানে এই গির্জাটা হয়েছে। আবার এখানে একটা ছোট্ট বিদ্যালয়ও আছে। এই স্কুলের মধ্যে ইভান রবার্টস পড়াশোনা করেছিল। তার বাবা কয়লার খনিতে কাজ করতে গিয়ে এক দুর্ঘটনায় শয্যাশায়ী হয়ে পড়ে থাকে। এখন বাবা যেহেতু শয্যাশায়ী, তখন ঘরের দায়িত্ব সেই যুবক ইভানেরই নিতে হলো। সে তার পড়াশোনা আর শেষ করতে পারল না। স্কুল ছেড়ে সে এসে এই কয়লার খনির মধ্যে কাজ করে জীবনযাপন করল। সে পরিত্রাণপ্রাপ্ত একজন যুবক ছিল, এই জন্য প্রতিদিন কাজে বাইবেল নিয়ে যেত। ইভান রবার্টস দেখতে পেল যে দেশটা তো খ্রিস্টীয় বিশ্বাসীদের দেশ, কিন্তু মণ্ডলীগুলি বন্ধ হয়ে আছে। মণ্ডলীতে কেউই যায় না, নাচের ক্লাবে সবাই যায়, মদের দোকানে ভিড় করে, যেখানে আনন্দ ফুর্তি হয় সেখানে গিয়ে যোগদান করে। তার মানে এই জন্যই দেশের মধ্যে অধর্ম বেড়ে গেছে। এইগুলিকে দেখে সে আর সহ্য করতে পারল না। দেখল যে এই দেশটা ঈশ্বর থেকে সম্পূর্ণ দূরে চলে যাচ্ছে। যে যুবকরা পথভ্রষ্ট হচ্ছিল এবং অন্য লোকেদের দেখে বোঝা আসলো, তাই সেই যুবক প্রত্যেক দিন রাত 12টা থেকে সকাল পর্যন্ত প্রার্থনা করত, বলতো, পিতা দেশকে পাল্টে দাও। একদিন দুদিন নয়, 11 বছর ধরে প্রার্থনা করল। পরিবর্তন আনার জন্য মনে বোঝা নিয়ে প্রার্থনা করল। ঈশ্বর শেষমেশ তার প্রার্থনা শুনলেন। 1904 সনে 17 জন যুবক তারা একসাথে এইখানে প্রার্থনা করছিল। তখন পবিত্র আত্মা নেমে আসলেন, ঈশ্বরের পরাক্রম তাদের মধ্যে নেমে আসলো। তারপর থেকে ইভান রবার্টস যখনই প্রচার করত, অনেক মানুষ আসত, ভেতরে এবং বাইরে লম্বা লাইন করে দাঁড়াতো। জাগরণ শুরু হয়েছিল 1904 সনে, তারপর 1905, 1906 এইসব বছরে পরিবর্তন আসলো। নাচের ক্লাব বন্ধ হয়ে গেল, মদের দোকান বন্ধ হয়ে গেল, অপরাধ বন্ধ হয়ে গেল, পুলিশদের আর কাজ ছিল না, কোর্টে কোনো কেস ছিল না। প্রত্যেকজন মানুষ ন্যায়ের বাধ্য হলো আর ঠিকভাবে জীবনযাপন করল। দেশ পাল্টে গেল। ঠিক এই জায়গা থেকে জাগরণ শুরু হয়েছিল। এই জাগরণ আমেরিকার দেশেও ছড়িয়েছিল, নাম ছিল আজুসা স্ট্রিট রিভাইভাল। সেই একই বছরে সেই একই জাগরণ ভারতের উত্তর পূর্বাঞ্চলে এসেছিল। ইভান রবার্টসের বোন আর তার বোনের জামাই এই জাগরণ নিয়ে ভারতবর্ষে এসেছিল। তারা প্রথমে কলকাতায় এসেছিল, তারপর তারা উত্তর পূর্বাঞ্চলে গেল, সেখানে জাগরণকে ছড়িয়ে দিল। এমন জাগরণ আসলো যে ইতিহাস পাল্টে গেল। এখান থেকেই সেই জাগরণ শুরু হয়েছিল। এই জন্য আজ আপনাদের সাথে আমি কথা বলছি। হে আমার প্রিয়জনেরা, ঈশ্বরের বাক্য কি বলছে আপনারা কি জানেন? আমরা দেখব প্রথম বংশাবলী 29 অধ্যায়ের 12 পদে, সবাইকে উন্নত করার ও শক্তি যোগানোর জন্য শক্তি ও বল তোমারই হাতে আছে। ঈশ্বরের দাস ঈশ্বরকে বলছে, কাউকে শক্তি দেওয়া, কাউকে উন্নত করা, সেটা আপনারই হাতে। হয়তো আপনি গরিব, অশিক্ষিত, লোকেরা বলে যে তুমি কিছুই জানো না, কিছুই বোঝো না, কিন্তু ঈশ্বর চাইলে আপনার দ্বারা উনি বড় বড় কাজ করবেন, কারণ ঈশ্বরের দ্বারা সবকিছুই সম্ভব। ইভান রবার্টস একটা যুবক ছিল, তার উপরে সে গরিব ছিল, সে তো একটা কয়লার খনিতে কাজ করত, কিন্তু ঈশ্বর তাকে ব্যবহার করলেন। এই কথাটা আমরা সবাই বলতে পারি। 1950 সনে তার মৃত্যু হল, আর এই যে গির্জাঘরটা, তার ঠিক পেছনেই তার কবর। এখন পর্যন্ত পৃথিবীর লোকেরা তার সম্মান করে। ঈশ্বর তাকে উন্নত করলেন। একটা গরিব পরিবার থেকে একটা যুবককে ঈশ্বর বাছাই করলেন আর নিজের জন্য ব্যবহার করলেন, আর সারা পৃথিবীর জন্য তাকে ব্যবহার করলেন। আপনাকেও করবেন। আপনাকে ঈশ্বর ব্যবহার করতে পারেন, আর আপনার দ্বারা সমাজে একটা পরিবর্তন আনতে পারেন, আপনার দ্বারা মহৎ কাজ করতে পারেন। যেখানে আপনি থাকেন, যেখানে পড়াশোনা করেন, যেখানে কাজ করেন, ব্যবসা করেন, আপনার দ্বারা ঈশ্বর নিশ্চয় মহৎ মহৎ কাজ করতে পারেন।
আপনাকে শক্তি দেওয়ার জন্য, আপনাকে উঁচু স্থানে রাখার জন্য আপনার দ্বারা উনি মহৎ কাজ করতে চান। তাই নিজেকে আজকে আপনি অর্পণ করে দিন। আপনি যদি বিশ্বাস করেন ঈশ্বর আমাকে বাছাই করে আমার দ্বারা মহৎ কাজ করবেন, তখন দেখবেন সত্যিকারে ঈশ্বর মহৎ কাজ করবেন। ঈশ্বর আমাকেও ব্যবহার করতে পারেন। ঈশ্বর আমাকেও বাছাই করে তার জন্য ব্যবহার করতে পারেন। আমি বিশ্বাস করি আমার দ্বারা মহৎ কাজ আপনি করতে পারেন। নিজেকে আজ আমি অর্পণ করি। Amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।